খুলনায় কেএমপির নবনিযুক্ত কমিশনারের সঙ্গে সাংবাদিকদের মতবিনিময় বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ মাসুম সর্দার খুলনা মেট্রোপলিটন পুলিশের কেএমপির নবনিযুক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ জাহিদুল হাসানের সঙ্গে খুলনায় কর্মরত সাংবাদিকদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে বুধবার সতেরো ডিসেম্বর দুপুরে কেএমপির সদর দপ্তরের সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় সভায় উপস্থিত ছিলেন খুলনা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার ক্রাইম অ্যান্ড অপস মোহাম্মদ রাশিদুল ইসলাম খান অতিরিক্ত পুলিশ কমিশনার ট্রাফিক অ্যান্ড প্রোটোকল মোহাম্মদ শাহনওয়াজ খালেদ উপপুলিশ কমিশনার এম এম শাকিলুজ্জামান উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তাজুল ইসলাম এছাড়া বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সংবাদকর্মীরাও উপস্থিত ছিলেন সভায় পুলিশ কমিশনারের কাছে উপস্থিত সাংবাদিকরা খুলনা মহানগরীর বিভিন্ন সমস্যা তুলে ধরে সেগুলো থেকে উত্তরণের কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান আমার এই দায়িত্বভার গ্রহণের শুরুতে আমি স্থানীয় গণমাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময়ের এই আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয় চেষ্টা থাকবে আমাদের যে কোনো ঘটনা উদ্ঘাটন করা আমি তো পূর্বে দায়িত্ব পালন করেছি আমরা বেশিরভাগ মামলাই আমাদের ডিটেকটেড ছিল এবং আমরা ধরতে পেরেছি তো এখানেও আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি তথ্য প্রযুক্তির সহায়তা আপনারা জানেন এখনকার অপরাধীরাও কিন্তু পুলিশের সাথে পাল্লা দিয়ে আপগ্রেডেশন হয়েছে তাদেরও এই ধরনের অপরাধীরা কোনো নর্মাল ফোন ব্যবহার করে না আমাদের যেভাবে ধরে তারা বেশিরভাগই হোয়াটসঅ্যাপ এবং এমন কিছু যেটা ইন্টারসেপ্ট করা আমাদের জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য আসলেই কষ্ট করে তো তারাও এভাবে চালাক হয়েছে এবং এই ধরনের নিয়ে চলাফেরা করে তো তারপর আমরা তো আছি আর সামনে